চলে গেলাম, তোর ভেড়া নেবো না, চলে গেলাম আমি।
চার থেকে পাঁচ মাসের ভিতরে আর কি।
ভালো দুটো মেয়ে রে।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সেই ঐতিহ্যবাহী পশু হাট ডুগডুগি। এটা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় এই হাটটি বসে থাকে প্রতি সোমবার সকাল সন্ধ্যা। এখন আমরা অবস্থান করছি গাড়লের হাটে। এই গাড়লের হাটে আজকে কিন্তু জাঁকজমকপূর্ণ হাট চলছে এবং আজকের দিনে ব্যাপক, বিশেষ করে গাড়লের বাচ্চার বিক্রিটা খুব বেশি। ইতিমধ্যে আমরা দেখছি এবং শুনছি, আপনারাও দেখতে পারবেন পর্যায়ক্রমে যে চাহিদাটা, মানে কি বলবো, আজকে হাটের শীর্ষে যেন পৌঁছে গেছে যে বাচ্চার চাহিদাটা। আর ম্যাক্সিমাম বাচ্চাগুলোর বয়স কিন্তু তিন থেকে সাত আট মাসের বয়সের মধ্যে। কাস্টমারের আনাগোনা এত পরিমাণ বেশি যে পর্যায়ক্রমে হাট কিন্তু প্রচুর কালেকশন হয়েছিল এবং ইতিমধ্যে একেবারেই ফাঁকা অবস্থা প্রায়। এবং আপনারা দেখছেন স্ক্রিনে অলরেডি কাস্টমার কিন্তু আরো দেখছে কেনার উদ্দেশ্যে এবং যারা নিয়েছে অলরেডি ভ্যানে তুলছে। কিন্তু আমি আছি কৃষি খামার ও হাট ইউটিউব প্লাস ফেসবুক পেজ, অবশ্যই সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ইতিমধ্যে আমরা দেখছি যে এখানে একটা জোড়ার দাম দর চলছে এবং পছন্দ করছে যে কেমন দাম হয়।
আপা, বাচ্চার দাম কত, নগদ কত? তাহলে নগদ
আরে তিনটা মেয়ে, তিনটা মেয়ে সব তিনটা মেয়ে।
দুইটা মেয়ে,
খালি যাবে না, এখান আসবে, এখান আসবে না, সালামের কাছে না, এলো ওই জাহিদুলের কাছে।
না, আমি গাড়ি খালি করে চলে যাই। না না, খারাপ খারাপ বেশি না, ভেড়াটা বেশি না, শুধাও খারাপ কাছে একটা ভালো বেশি না।
হ্যাঁ হ্যাঁ, বেচা বেচা দামচা সারাদিন খেজাল্লা বেচা দামচা।
বেচা দাম এগারো।
ভাই একদম সস্তা দামে ভেড়া বেচবো ভাই আজকে।
লটারি মাটি কাটা দাও, একদম
তাই না? একদম সস্তা দামে।
একদম সস্তা।
সস্তা দাম ছাড়বো।
তিনটে মেয়ে আছে, পুলিশ তিনটে মেয়ে আছে, তিনটে মেয়ে আছে, পেছনে লাগাও।
মাটি কাটা দাও দেবো।
দেবে কেউ?
আচ্ছা,
কেউ দেবে এগারো হাজার টাকা পিস? কেউ দেবে?
এগুলো বয়স কেমন হবে?
একটা আছে, একটা আছে পনেরো হাজার টাকা বিক্রি হবে।
এটা মেয়েরা
এটা মেলা বয়স, বয়স চার মাসের বয়স।
করছি চার মাস, চার থেকে পাঁচ মাসের ভিতরে আর কি।
চার থেকে পাঁচ, চার থেকে পাঁচ মাস।
ভালো দুটো মেয়ে রে।
এইটার কথা ভালো বলছে ভাই, এইগুলোর কথা
ভালো ভালো।
দিদিস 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 এদিক নেই, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এদিক আটটা, এদিক দশটা। পুরাতন পার্টি চলে এসেছে, আজ ছয় মাস পর হাটে এসে, বুঝেছে?
তুমি আমার নাম করা লাগবে না।
পুষ মাসে, পুষ পুষ মাসে, হ্যাঁ পুষ মাসে জিনা ছাড়া ভেড়া নেওয়ার কোনো লোক নেই, কিন্তু এই হাটে দাঁড়িয়ে কিন্তু আমি গাড়ি গাড়ি মাল এসে চলে যাচ্ছে।
আমি যদি শোনো ওই চিটাঙ্গি বসে থাকি, চিটাঙ্গি বসে থাকি, সবাই এসে হ্যান্ডসাপ করে। এই আমি চলে গেলাম, তোর ভেড়া নেবো না, চলে গেলাম আমি।
বলো। হ্যাঁ, বারো টাকা চাইছে।
ক্যাশ টাকা দিবি? এক টাকাও না, তাও বের করতে দিতে হবে।
হ্যাঁ, তা দিলাম
হ্যাঁ, সাদাতে ওইটা রং হচ্ছে নাই, এগুলো কথা তিন টাকার মাল নেবো, মরি গেলি গাদায় লস হবে
হবে না। ওই কড়াই গাছে ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে এখন, এক পাকড়া ফুল শুরু হয়ে গিয়েছে
না। পাগলার ফুল গেলে দাম বাড়বে, এখনো পাগলা ফুল দেড় মাস।
এখন, মরা মাল একটা নেই।
আর তুই কটা দিলি
না, যে দাম বলেছে
তো দাম বুঝেছি, দেড় হাজার পিছনে লাভ হয়েছে।
আমি আমার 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 পিস দেড় হাজার না ভাই, দুই হাজার টাকা পিস লাভ আছে, দুই হাজার টাকা।
এবার তো ভালো না সিং ভাঙা।
কি অবস্থা দাদা?
বিশ টাকা।
এদিকে এরকম থাকলে একদম সস্তা, এটা তো ভরাই আপনার।
নাও নাও নাও, ধরলি বাইরে যাবে আজকে।
আজকে কতগুলো বিক্রি করলেন?
আজকে বিক্রি করলাম এক হলাম ষাট দিয়ে, আর হলাম দশটা।
দশটা। আজকে বাজার তো মোটামুটি বিশেষ করে বাচ্চার চাহিদা বেশি, তাই না?
হ্যাঁ, আজকে বাচ্চার চাহিদা বেশি।
এছাড়াও আপনাদের কাছে আরো তো বাচ্চা কালেকশনে আছে নাকি?
হ্যাঁ, এখনো আছে, এখনো আছে।
এখনো আছে?
আমরা কুড়িটা বাচ্চা নিয়ে নিছি।
কুড়িটা নিয়ে এসছেন, এখনো বাসায় আছে।
জি হ্যাঁ, এখনো আছে। বা
আচ্ছা, আপনাদের কাছ থেকে তো নিবে, তাহলে আপনার যোগাযোগের ঠিকানা বলেন।
যোগাযোগ সদর চুয়াডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা, গ্রাম নিমতলা।
নিমতলা, সদর উপজেলা আপনাদের।
জি জি।
আপনার ফোন নাম্বার বলে দেন।
Phone number zero one nine তেষট্টি তেত্রিশ বাহান্ন চৌত্রিশ।
বাহান্ন চৌত্রিশ।
জি।
দর্শক বৃন্দ, ইতিমধ্যে শুনলেন যে আজকে হাটে কিন্তু ব্যাপক বাচ্চার চাহিদা বেশি। এই বাচ্চার চাহিদা থেকেই আপনাদের কিন্তু ইতিমধ্যে নাম্বার দিয়ে দিলাম যাদের আজকে বাজারে সবচেয়ে বেশি সেল। এবং পর্যায়ক্রমে আজকে হাটে কিন্তু প্রচুর কাস্টমারের আনাগোনা, আর সবগুলো কিন্তু এই বাচ্চার চাহিদা। তো নাম্বার স্ক্রিনে দেখতে পারবেন আপনারা, যদি কেউ নিতে চান ওই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।